ওই চারটে অক্ষর দিয়ে মিম হা মিম দাল, এই যে চারটে অক্ষর দিয়ে নাম রেখেছেন, তাই এই চারটে অক্ষরের ভালোবাসায়, আমার নবীর ভালোবাসায় এই চারকে আল্লাহ কত সম্মান দিয়েছেন। দেখুন কত কত জায়গায় চার দিয়ে কি কি করেছে আল্লাহ, মন দিয়ে শুনতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ, মিম হামিম দাল আমিনার লাল, নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ, নূরে আহাদ সে মোর নূরের চাঁদ, মোর মোহাম্মদ, মোর মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। যার জন্য সৃষ্টি হলো সৃষ্টিতে সেরা চার ফারিস্তা। আল্লাহ কত ফারিস্তাকে সৃষ্টি করেছে আমরা সকলে জানি, কিন্তু চার ফারিস্তাকে আল্লাহ খাস করে জিবরিল আমিন, মিকাইল, কে কাকে কাকে আল্লাহ এই চারজনকে খাস করে আমার নবীর ভালোবাসা এই নামের অক্ষরের বাদৌলতে চারকে কোথায় কোথায় ইউজ করেছেন কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন, যার জন্য সৃষ্টি হলো সৃষ্টিতে সেরা চার ফারিস্তা, নূরে মুহাম্মাদিতে তারা হয়েছে এক এক জুবা, মুখে সিংহা ধরে রয়েছে ইসরাফিল, মরণের জিম্মা হাতে মরণের জিম্মা নিল দিল আজরাইল, মরণের জিম্মা দিল নিল আজরাইল, মেকাইলকে পানির ভার দিল রহমান, জিবরিলের হাতে ওহি করেছে দান, ফারিস্তারা দিচ্ছে নারা, ফারিস্তারা দিচ্ছে নারা, হবে না মোহাম্মদের জোড়া। কুল আলমে মাথার মালিক মোর মোহাম্মদ, মোর মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। এই চার হরফের তাসিরে আল্লাহ আরো কি সৃষ্টি করেছেন কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, চার হরফের তাসিরে চার সাহাবী নবীর প্যারা, চার হরফের তাসিরে চার সাহাবী নবীর প্যারা, আলী উমার উসমান আবু বাকার ছিল সবার প্যারা। ধন দৌলত উসমানকে দেয় বেশুমার, দিনের জিহাদে তলোয়ার তুলেছে ওমার। পাহাড়ের সম আবু বাকারের ঈমান, আলী পেয়েছে মারে ফাতের শিক্ষা দান। বলে হোসেন হাসান মোর নানা জান, হোসেন হাসান মোর নানা জান, তুমি ঈমান আর তুমি কোরআন। হোসেন হাসান তোমার নানা জান, মোর মোহাম্মদ, মোর মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। ঈসা নবীকে আল্লাহ এই দুনিয়াতে, ঈসা নবীকে আল্লাহ চৌঠা আসমানে তুলে নিলেন। এই সপ্তম আসমান আছে 1 থেকে নিয়ে 7 পর্যন্ত, আল্লাহ বেশ অন্য জায়গায় রাখতে পারত, চৌঠা আকাশে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নিয়েছেন। এবং চারকে ভালোবেসে দুনিয়াতে আরো কি দিয়েছে, চারটে চারটে করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ঈসা নবীকে আল্লাহ কেন রাখিল চৌঠা আকাশে, মেরাজ ভ্রমণে জিবরিল কেন পারলো না আর একটু যেতে। চারে আল্লাহ আহাদ বেঁধে দিল ঘাট, শেষে চার কাঁধে বয়ে নিয়ে যাবে খাট। চারে আল্লাহ আহাদ বেঁধে দিল ঘাট, শেষে চার কাঁধে বয়ে নিয়ে যাবে খাট। চারটে ইমাম, চারটে ইমাম, মুমিন তামাম, আল্লাহ একই আর একই কোরআন। চার মাযহাব একই জবাব, মোর মোহাম্মদ, মোর মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। শেষ কথা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দুনিয়াতে লাখো কিতাব, চার কিতাব এলো আসমানি, চার কিতাবেতে আল্লাহ পাঠিয়েছে যে মধুর বাণী। লেখা তৌরাত জব্বুর ইনজিলের পাতায়, মোরা এসেছি মোহাম্মদের ওসিলায়। লেখা তৌরাত জব্বুর ইনজিলের পাতায়, মোরা এসেছি মোহাম্মদের ওসিলায়। বলছে কোরআন আমার শান, সবার উপরে আমার ঈমান।
আমায় তেলাওয়াত করতো দিন রাত মোর মোহাম্মদ, মোর মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। মিম হামিম দাল আমিনার লাল, নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। নূরে আহাদ সে মোর নূরের চাঁদ, মোর মোহাম্মদ, মোর মোহাম্মদ, নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। নারে তাকবীর। ব্যাস আসতে হয়ে গেল, জোরে বলো নারে তাকবীর। এই দিতে হবে নাকি? দিতে হবে, বুঝতে পেরেছি, দেবো একটা। চলো একবার জোরে বলো নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তুই আগে চলে আসছিস কেন এরকম করে? আগে আসলে আবার জোরে হবে? বসে বসে বল, জোরে, যত জোর আছে দেখাতে হবে, আগে আসলে হবে না। চলো আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হ্যাঁ, দুজনকে পেয়েছি। এই তুমি টুপিওয়ালা এইখানে এসো, হ্যাঁ এসো, আর তুমি এসো, দেখি জোরে কার জোরে কত হয় দেখবো দুজনের মধ্যে, ঠিক আছে? একবার দিই নাকি? হ্যাঁ এদের, হ্যাঁ দেখি, ট্রাই করে দেখি। তুমি কে আগে বলবে? ও ইয়ে বলছে এইরকম, তাহলে কে? যার 5 যার কাছে শেষ হবে সে বলে। 1 2 3 4 5। তুমি বলো, তুমি বলো, জোরে দেবে, ইজ্জতের ব্যাপার, না হলে কিন্তু 20 টাকা ফেরত নেবো। আসতে ওই ওদের মতন এসে আল্লাহু আকবার করে এরকম হবে না, জোরে বলতে হবে না রে তাকবীর। ওটা ব্যাটারি শেষ হয়ে গেছে। হ্যাঁ তো একবার গন্ডগোল হয়ে গেছে, তুমি বলো না রে তাকবীর। একবার আল্লাহ আকবার, আল্লাহু আকবার বলো, তুমি বলো না রে তাকবীর। ওই তো চুপ কর। এই খুলে 10 টাকা, আচ্ছা ঠিক আছে, দুজনাই দিয়েছো, ঠিক আছে, তুমি একটু কম, তুমি 15 টাকা নেবে, একে 5 টাকা দেবে। আচ্ছা না, 10 10 দুজনে ভাগ, হ্যাঁ ঠিক আছে, যা 20 টাকা আছে দুজনে 10 10 ভাগ করে নেবে। বাবা বাদাম খাবে না সামনে বসে, আমার টাকা নিয়ে আমাকে বাদাম দেখাচ্ছে, কি জ্বালা বলো তো, কি বাদাম খাচ্ছে আবার এরকম করে দেখাচ্ছে, খাবে? হ্যাঁ আল্লাহ বিচার করবে তোদের, বাদাম দেখাচ্ছিস তো সকালে বুঝতে পারবি। যাই হোক, তো এখন একটা ফরমাইশি গজল বলি, বেমিসাল নবী মোর এবং ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ, সেই গজল দুটো বলি। তারপর আমার মা বোনেদের জন্য স্পেশাল একটি গজল নিয়ে এসেছি আজকের, বিশেষ করে মা ফাতেমার ঘটনা যেটা প্রথমে বলছিলাম, এরপরে ওই গজলটা বলবো। কেন ঘটনামূলক গজল একটা, একটা কবিতামূলক গজল শোনায়। আর আপনারা 10:35, মানে অনেকক্ষণ মোটামুটি হয়ে গেছে। এবারে আপনারা যতক্ষণ থাকবেন আমাদের কোনো টেনশন নেই। আপনাদের যদি মন ভরে যায় বলবেন, ঠিক আছে বাবু বন্ধ করে দাও, আমি বন্ধ করে চলে যাব, ঠিক আছে? বেশি কষ্ট দেবো না আপনাদের। চলুন একটা ডুয়েট কণ্ঠে বলি ফারমাইশ মোতাবিক, ইয়া নবী মোহাম্মদ বেমিসাল নবী মোর। লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতেন, কোন নবীর আশাবাড়ির কামাল দেখিয়েছিল। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তানার প্রেমে ফিদা মগ্ন।
ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে হাত কেটে ফেললো। কেন? ইউসুফ নবী এত সুন্দর, এত সুন্দর। ইউসুফ নবী রূপ দেখে তারা যদি ওই আপেল কাটতে গিয়ে হাতে ছুরা বসিয়ে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে যদি তারা এক ঝলক দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী। শোনান একটি ফারমাইশি, আরেকটা ছোট্ট করে শোনায়, তারপরে আমি ঘটনামূলক গজলে আবার সিঙ্গেল কণ্ঠে ফিরে যাব। লিখছে দেখুন। মুস্তাফা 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 মুস্তাফা, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ।
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।